সামনে মিয়ানমার, মিয়ানমারের বর্ডার। এই যে পাহাড় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওটা হলো মিয়ানমার। এলো নাফ নদী, এলে বন। আমরা এখন মিয়ানমারের জেটিতে যাচ্ছি, যেখান থেকে মিয়ানমার খুব কাছে, খুব সহজে যাওয়া যায়। এই যে দেখেন নাফ নদী, this is Naf নদী। ওপারে এসে মিয়ানমার বর্ডার। এই গো, এই যাওয়ার সময়, যাওয়ার সময়, যাওয়ার সময়, যাও যাওয়ার সময়। এই যে বাংলাদেশ সীমান্ত, এটা হলো বাংলাদেশের পাহাড়। এই সাইড হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ, এই পাশে হচ্ছে মিয়ানমার। এই যে মিয়ানমারের পাহাড় দেখা যাচ্ছে, এই যে মিয়ানমারের আরাকান, এই যে গ্রামগুলো দেখা যাচ্ছে, যেখান থেকে রোহিঙ্গারা বাংলাদেশে এসেছে। This is Naf নদী, this is Naf নদী, this is Naf নদী। আমরা আরো সামনে যাব। এই নাফ নদী পাড়ি দিয়েই মিয়ানমারের রোহিঙ্গা নাগরিকরা বাংলাদেশে এদিকে ঢুকেছে, অনেকেই এদিকে ঢুকেছে। এই যে জেলেরা মাছ ধরছে, বাংলাদেশের পাহাড়। This is jetty. এই যে এই যে নাফ নদী, এটা বাংলাদেশ সীমান্ত। এই পাশে হইছে মায়ানমার। যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের কুল জুড়ে বয়ে যাচ্ছে নাফ নদী, এবং মায়ানমার পাশের পাহাড়ের পাশেই নিচু এলাকাতে অনেক ঘর বাড়ি দেখা যাচ্ছে, যেখানে মুসলিম রোহিঙ্গারা থাকে। এবং এখান থেকেই ওরা মূলত চোখ যতটুকু যায় ওখান থেকে মূলত ওরা বাংলাদেশে ঢুকছে। ওইদিকেও ঢুকছে, আরও অন্যান্য বর্ডার আছে। তো এখন তো মানুষ কম দেখা যাচ্ছে। এই যে গ্রামগুলো দেখা যাচ্ছে।
অনেক রাস্তা, অনেক দূরে, জেটিটা অনেক দূরে, শেষ হচ্ছে না। এই যে নাফ নদী, this is Naf নদী। এই যে নাফ নদী, এই যে বোট, এই যে নাফ নদী, বিশাল বিশাল বড়। এ ভাই, আপনারা কি করছেন এখানে?
এখানে একটা দেখছি যে জাল মাছ আছে।
ও, জাল মাছ ধরছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাই তো মিয়ানমার, এই যে পাশে ওই যে
হ্যাঁ, একটা মায়ের মা সবগুলো।
হ্যাঁ, মায়ানমার রোহিঙ্গারা কি ওইদিকে ঢুকেছে?
না এখানে না, ও সাহর দেখেছে, সাহর দিয়ে আছে না সেখান থেকে।
এই যে এখন আগুন জ্বলছে দেখা যাচ্ছে, বাট মোবাইলে ধরতেছে না। ওই পাশে,
এই যে এই যে ওখানে ওখানে আগুন জ্বলছে যে সেখানে পোড়া দিচ্ছে আর কি।
ওইদিকে না? আচ্ছা আচ্ছা, এই যে মিয়ানমার। ভাই ধরেন তো, উঠান। হ্যাঁ, একটু আমার সাথে আমাকে ধরেন, দেখেন সাথে সাথে আসেন আসেন। লোকজন মিয়ানমার যায় না, ওদিক থেকে যায় না?
এখান থেকে যায় না, ও ওখান থেকে সাপোর্ট দিয়ে আছে না, এখান থেকে ফারা আর কি।
হ্যাঁ, সাপরে কোনটা?
ওই যে মাথা আছে না,
ওই মাথা কিভাবে যাব?
এ এখান থেকে গাড়ি দিয়ে যেতে হয়।
সাপরে কি গাড়িতে যাওয়া যাবে?
হ্যাঁ, গাড়ি দিয়ে যাওয়া যাবে।
কতক্ষণ লাগবে?
এই যে আধা ঘন্টা লাগবে।
আপনাদেরকে কষ্ট দিচ্ছি,
না না, সমস্যা হবে না।
সমস্যা, thank you.
হ্যাঁ।
ও পাশে হচ্ছে শাহপরীর দ্বীপ, ওখান থেকে আধা ঘন্টা রাস্তা গাড়ি দিয়ে, বা সময় খুব অল্প। এই নদীর মধ্যেই মেনলি এই জেটিটা করা হয়েছে, এই যে দেখা যাচ্ছে।
যেটি এই যে মিয়ানমার, এই যে মিয়ানমারের পাহাড়। This is Naf নদী, এটা হচ্ছে নাফ নদী। এই যে মিয়ানমার দেখা যাচ্ছে, মিয়ানমারের বর্ডার, পাহাড় দেখা যাচ্ছে। আর একটু সামনে যাব, এটা হচ্ছে বাংলাদেশ সাইড। এখান থেকে কি লঞ্চ ছেড়ে যায়? এই যে মিয়ানমার বর্ডার, অনেক গভীরে, পানির গভীরে বাংলাদেশের পাহাড়।
এদিকে এদিকে।
এই যে মিয়ানমার। ওইটা একটু ধরেন তো, এটা একটু করেন তো, জাস্ট ধরে রাখেন। হ্যাঁ, This is Myanmar. This is Myanmar. Thank you.